ও মা, ভর্তা দিয়ে ভাত কেমন লাগলো?
অনেক মজা।
কি মাছের ভর্তাটা জানো? টাকি মাছের ভর্তা। এগুলো হলো টাকি মাছ। টাকি মাছগুলোকে সিদ্ধ করে নিচ্ছি হলুদ দিয়ে, লবণ ছাড়া। আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, কয়টা রসুন ভেজে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজের ফুল এগুলো দিয়ে মাছটাকে ভেজে নিয়ে সুন্দর করে ভর্তা বানাবো। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব কাটা ছাড়িয়ে। বেছে নিয়ে মাছগুলোকে সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে সাথে দুইটা শুকনো মরিচও দিয়েছি ঘ্রাণের জন্য। এখন আমি এগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। শীতের দিনে এইভাবে ভর্তা বানিয়ে শীতের নতুন পেঁয়াজ, ধনিয়া পাতা তাজা তাজা এগুলো মাখিয়ে সুন্দর করে যদি এইভাবে ভর্তা বানানো যায়, তার সাথে যদি থাকে গরম গরম ভাত, তাহলে কেমন হয়? Yummy yummy. আমার ছেলে এসে পাশে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। আব্বু, টাকি মাছ ভর্তা দিয়ে ভাত খেতে কেমন মজা হবে?
অনেক।
অনেক। দেখি তোমার জিভে জল পড়ছে, মনে হচ্ছে তুমি লজ্জা পাইছো। তোমাকে আম্মু খাইয়ে দিব ভাত?
না।
হাত দিয়ে খাবে?
হুম।
খাওয়াই দিব।
খাবো না, হাত দিয়ে। আমি হাত দিয়ে খাবো। কয়টা লাগবে না, হয় না।
এই তো বাবা, ইয়ামি ইয়ামি ভর্তা হয়ে গেল। এখন হলো আমরা খাবো। পুরো ভিডিওর সাথেই থাকুন। গরম ভাত দিয়ে আমরা খাবো। এই হলো গরম গরম ভাত।
সাথে আছে মজাদার টাকি মাছের ভর্তা। ইয়ামি ইয়ামি ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।